হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো বন্ধুরা, এটা কি বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছো, এটা Garlic bread. অনেক দিন ধরে আমার মেয়ে Garlic bread করো, Garlic bread করো করছিল, কিন্তু রোজকার রান্নার ভিড়ে আর হয়ে উঠছিল না। আজকে আমি গার্লিক ব্রেডের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। Garlic bread বানানোর জন্য আমি প্রথমে একটা বাউল নেব। সেই বাউলে 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। দেখো, 2 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর এতে আমি 2 table spoon milk powder add করব। এই যে 2 টেবিল স্পুন মিল্ক পাউডার দিলাম। তারপর এর মধ্যে আমি দেবো হাফ টেবিল স্পুন চিনি আর 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দেব, আর দেব অল্প একটু বেকিং সোডা, এই হাফ টিস্পুন মতো বেকিং সোডা দিয়ে দেব। তারপর আমি এতে অল্প পরিমাণ মতো লবণ দেব আর 1 চামচ মতো তেল দিয়ে দেবো। এই যে 1 চামচ মতো রিফাইন্ড অয়েল বা ঘি দিয়ে, যা ইচ্ছে তোমাদের সেটাই দিতে পারো। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে 2 চামচ টক দই, নর্মাল চামচের 2 চামচ টক দই দিয়ে দেবো। নিয়ে টক দইটাও আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর এটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে, হালকা গরম জল, খুব বেশি নয়, জল দিয়ে অল্প অল্প করে মাখাবো এটা ভালো করে। যেমন ঠিক আমরা রুটির আটা মাখি সেইভাবে এটা সুন্দর করে মাখিয়ে নেব। রুটির আটার থেকে একটু নরম হবে। এই যে দেখো, আমি ডোটা মাখিয়ে নিয়েছি। এরপর এতে আমি 1 চামচ তেল দিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে আবার এটাকে সুন্দর করে বেশ স্মুথ করে মাখিয়ে নিয়েছি। সুন্দর করে মাখিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এটা থাক এখন আধ ঘন্টা ঢাকা দেয়া। তারপর এদিকে দেখো, আমি মোটামুটি 10-15 কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনের খোসাগুলো আগেই ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি খুব ছোট ছোট করে কুচি করে নেব। তোমরা চাইলে এটাকে একটু পিষেও নিতে পারো, হাম্বল দিস্তায়, মানে একটু দরদরে করে পিষে নিয়েও করতে পারো। আমি এটাকে খুব ছোট ছোট করে কুচি করে নেব। এই যে দেখো, কুচি করা হয়ে গেছে। এরপর আমি 50 গ্রাম মতো বাটার নিয়েছি। এই যে 50 গ্রাম মতো বাটার নিয়ে তার মধ্যে আমি এই রসুনগুলো যেগুলো কুচি করলাম সেগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্স না থাকলে তোমরা এমনি শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারো।
আমি চিলি ফ্লেক্সটা একটু অল্পই দিলাম, কারণ আমার এই লঙ্কাটা খুব ঝাল। তারপর এতে আমি একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। বাটারটা আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম, এই জন্য বেশ গলে গেছে, এই জন্য আমার মাখাতে সুবিধা হলো। ফ্রিজ থেকে বের করলে সহজে মাখানো যায় না। এই যে এটাকে মাখিয়ে আমি এবার রেখে দেবো। তারপর মোটামুটি আধ ঘন্টা আমার হয়ে গেছে। এবার আমি দেখব, দেখো এটা কীরকম ফুলে গেছে। তারপরে এটাকে আমি আবার সুন্দর করে মাখিয়ে নেব। এই গার্লিক ব্রেডটা বানানোর জন্য কিন্তু তোমাদের আটাটাকে খুব ভালো করে মাখতে হবে। এই আটাটা যদি ঠিকমতো মাখা না হয় তাহলে কিন্তু তোমার ব্রেড একদম সফট হবে না, হার্ড হয়ে যাবে, ফুলবে না, খেতে একটুও ভালো লাগবে না। আমি এই আটাটাকে দুই ভাগে ভাগ করে নেব, কারণ আমি 2 কাপ আটা নিয়েছিলাম, তোমরা দেখেছিলে 1 কাপ আটাতে মোটামুটি একটা হয়। আমি দুটো করব বলে 2 কাপ আটা নিয়েছিলাম, সেই জন্য আমি এটার দুভাগ করে নিলাম। নিয়ে একটা ভাগ নিয়ে আমি আবার এটাকে খুব সুন্দর করে মেখে একদম চারিদিকটা সুন্দর করে স্মুথ করে নিলাম। তারপর আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। যেমন রুটি বেলি সেই রকমই বেলবো, কিন্তু রুটির থেকে এটা বেশ মোটা থাকবে। এই যে দেখো কতখানি মোটা আছে। এবারে আমি যে বাটারের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম গার্লিক আর ধনেপাতা আর চিলি ফ্লেক্স দিয়ে, সেই বাটারটা আমি বেশ মোটা করেই এর ওপরে লাগিয়ে দেব। এই যে দেখো সুন্দর করে আমি চারিদিকে এই বাটারটা লাগিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এর ওপরে কিছু সিমলা মির্চ, আমার কাছে ক্যাপসিকাম ছিল, একটুখানি ক্যাপসিকাম আর একটুখানি পনির দিয়ে দেবো। তারপর এর ওপরে আমি একটা চিজ গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেটেড চিজটাও দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আরও অন্য কিছুও দিতে পারো, যেমন ধরো সুইট কর্ন বা মাশরুম, যা থাকবে তোমাদের কাছে তোমরা দিতে পারো। এবার আমি এর কর্নারগুলোতে জল লাগিয়ে দেবো, ভালো করে জল লাগিয়ে দিয়ে এবার আমি এটা উল্টে দেব। দিয়ে এইভাবে সাইডগুলো খুব ভালো করে চেপে চেপে ফিক্স করে দেবো। সেই জন্য জল দিয়েছি, তাহলে এটা ভালো করে চিপকে যাবে। ভালো করে না চিপকে গেলে আবার বাটারগুলো গলে গিয়ে বেরিয়ে যাবে, সেই জন্য খুব ভালো করে চিপকে দিতে হবে। এবার ওপর থেকে আমি ছুরি দিয়ে একটা করে কাট মেরে দিলাম। দিয়ে আবার ওই যে বাটারটা আমি দিয়েছিলাম সেই বাটারটা আবার ওপর থেকে ভালো করে মালিশ করে দেবো চারিদিকে। এই যে দেখো এটা সুন্দর করে আমি চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসে গরম হওয়ার জন্য। আর কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে একটা থালা এর ওপরে দিয়ে দেবো, আর থালার গায়ে একটু তেল মালিশ করে দেবো। এটা গরম হোক, ততক্ষণে আমি আরও একটা যে আটা রেখেছিলাম বাঁচিয়ে, আমি সেই আটাটাও তৈরি করে নেব।
ওইটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আমার এই প্লেটটাও গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখি, হ্যাঁ বেশ তাপ লাগছে। এবার আমি এতে দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম, এই দুটোই আটা আমি এইভাবে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আর একদম সিম আঁচে থাকবে। এটা অনেকটা সময় নিবে হতে, প্রায় আমার 40 মিনিট লেগেছে এটা হতে। 40 মিনিট পর আমি দেখছি এটা হয়েছে কি না। হ্যাঁ, এটা বেশ সুন্দর হয়ে গেছে। আমার বানাতে 40 মিনিট লাগলো, তোমাদের কিন্তু 40 মিনিট নাও লাগতে পারে, কারণ এটা আমি দুটো একসঙ্গে মোটা মোটা বানিয়েছি বলে এত বেশি সময় লাগলো। তোমরা যদি আরও কম একটা বানাও তাহলে আরও কম সময় লাগবে। তো একবার মাঝে মধ্যে দেখে নিও, সময়টা ভ্যারি করে তোমার কতখানি কোয়ান্টিটি এবং আঁচ কীরকম তোমার গ্যাস তার উপরে। এই যে দেখো, এটা খুব সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে। দেখো এটা কত নরম হয়েছে, এত সফট হয়েছে আর এত সুন্দর খেতে হয়েছে
যে আমার মেয়ে বলছে যে মা আর কখনো ডমিনোজ থেকে অর্ডার করব না, তুমিই বানাবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই।